ঈদ অফার শেষ হয়ে গেলেও আমরা কিন্তু এখনো দিচ্ছি তিন হাজার নয়শো নব্বই টাকায় ফাইভ স্টেজ এবং U V copper alkaline eight stage সহ মাত্র বারো হাজার নয়শো নব্বই টাকা এবং পাশাপাশি টোয়েন্টি পার্সেন্ট ডিসকাউন্টে ডিজিটাল ডিসপ্লে ট্যাঙ্ক ইউভি এবং হচ্ছে হট নর্মাল ওয়াটার ফিল্টারটি চোদ্দ হাজার তিনশো নব্বই টাকায়। পাশাপাশি জি সেভেন এর বক্স মডেলের ওয়াটার ফিল্টারটি পাচ্ছেন বারো হাজার চারশো নব্বই টাকায়। এছাড়াও আমাদের কাছে কিন্তু ম্যাক্স লাইফের হচ্ছে গিয়ে বেশ কয়েকটি প্রোডাক্ট অ্যাভেলেবেল আছে, কালার সহ এবং ডিজাইন সহ। এছাড়াও কিন্তু সিটি ফর্টিরও কিন্তু কয়েকটি কালার আমাদের কাছে এখন অ্যাভেলেবেল আছে। তো এগুলো সম্পর্কে আমরা বিস্তারিত জানবো। সো প্রথমে আমরা যাচ্ছি অ্যাকোয়া ফ্রেশ এর এইট স্টেজের যে ওয়াটার ফিল্টারটি আছে এটির মধ্যে। এটি কিন্তু এইট স্টেজের একটা Water filter. এটির মধ্যে একটি আরো মেমব্রেন আছে, ইউভি আছে, পাশাপাশি একটি পোস্ট কার্বন আছে এবং এটির মধ্যে কিন্তু একটি প্রি কার্বন ফিল্টার আছে এবং একটি সেডিমেন্ট ফিল্টারও আছে। এছাড়াও কিন্তু এটিতে একটি রিজার্ভ ট্যাঙ্ক পাবেন আপনারা। এটিতে আপনারা গ্যারান্টি ওয়ারেন্টি পেয়ে যাচ্ছেন এক বছরের এবং পাঁচ বছরের সার্ভিস ওয়ারেন্টি পাচ্ছেন আমাদের কাছে। আর মূল্য আমি অলরেডি বলে দিয়েছি, আরো একবার বলছি, এটির মূল্য হচ্ছে বারো হাজার নয়শো নব্বই টাকা। এরপর আমরা আসি ফাইভ স্টেজের ডিরেক্ট ফ্লো ওয়াটার ফিল্টারের মধ্যে। এটি একটি নন ইলেকট্রিক Water filter এবং non reserve system water filter. আপনাদের যাদের বাসার পানি মোটামুটি পরিষ্কার আছে সেক্ষেত্রে আপনারা এই ওয়াটার ফিল্টারটি নিতে পারেন। এটির বর্তমান মূল্য আমাদের কাছে তিন হাজার নয়শো নব্বই টাকা। এখন আমরা আসি জি সেভেন এর বক্স মডেলের ওয়াটার ফিল্টারটির মধ্যে। এটি হচ্ছে ফাইভ স্টেজের একটি Water filter এবং এটা কিন্তু লুকটা খুবই সুন্দর এন্ড প্রিমিয়াম একটা লুক দেওয়া আছে। এন্ড এছাড়াও এটির মধ্যে কিন্তু আপনারা গ্যারান্টি ওয়ারেন্টি অফিসিয়ালি পাচ্ছেন আমাদের কাছে এক বছরের গ্যারান্টি এবং পাঁচ বছরের সার্ভিস ওয়ারেন্টি। এবং এটি কিন্তু রিজার্ভ সিস্টেম একটি Water filter. সো এটার মধ্যে আপনারা রিজার্ভ সিস্টেম পাবেন এবং এখানে একটি ট্যাপ দেওয়া আছে, এই একটি ট্যাপের মাধ্যমে আপনারা হচ্ছে এটার যে পানিটি আছে সেটি পাবেন। আর এটার যদি মূল্যের কথা বলি তবে এটার মূল্য কিন্তু অলরেডি বলে দিয়েছি, বাট এটার মূল্যটা হচ্ছে গিয়ে বারো হাজার চারশো নব্বই টাকা। এখন আমরা আসি আমাদের ম্যাক্স ফোর যে ওয়াটার ফিল্টারটি আছে, ডিজিটাল ডিসপ্লে যুক্ত Water filter এবং এটি হচ্ছে একটি হট নর্মাল Water filter. আর এটার মধ্যে আপনারা একটা ফ্যাসিলিটিস পাচ্ছেন, সেটা হচ্ছে এটিতে আপনারা ট্যাঙ্ক ইউভি পেয়ে যাচ্ছেন। ট্যাঙ্ক ইউভি সহ এটি কিন্তু ছয় স্তরের একটা Water filter. যেমন এটার যে ডিজিটাল ডিসপ্লেটা যদি একটু আপনাদেরকে দেখাই, এই ডিজিটাল ডিসপ্লের মধ্যে কিন্তু সম্পূর্ণ ফিল্টার প্রসেসিং গুলো শো করবে, অ্যাজ লাইক ট্যাঙ্ক ফুল আছে কিনা, ওয়াটার ফিল্টারটি কাজ করছে কিনা, তো সবকিছুই কিন্তু এই ডিজিটাল ডিসপ্লের মধ্যে আপনার শো করবে। এবং এটির যে কার্টেজগুলো আছে সেগুলো পরিবর্তনের জন্য আপনাদের বাড়তি কোনো ঝামেলা পোহাতে হবে না, কারণ কার্টেজগুলো আপনারা নিজেরাই পরিবর্তন করতে পারবেন। এবং দুইটা প্রিমিয়াম কোয়ালিটির ট্যাপ দেওয়া আছে এবং একটি হচ্ছে গিয়ে ট্রে দেওয়া আছে। এছাড়াও কিন্তু এটিতে একটি জরুরি প্রয়োজনে ব্যবহার করার মতো একটি আলাদা কল দেওয়া আছে। আর এটির মধ্যেও আপনারা অফিসিয়াল গ্যারান্টি ওয়ারেন্টি পাচ্ছেন, এক বছরের গ্যারান্টি এবং পাঁচ বছরের সার্ভিস ওয়ারেন্টি। এক বছরের মধ্যে কোনো পার্টস নষ্ট হয়ে গেলে সেটি আপনারা রিপ্লেসমেন্ট পাবেন এবং পাঁচ বছর পর্যন্ত আপনারা আমাদের কাছে এটি সার্ভিস ওয়ারেন্টি পেয়ে যাচ্ছেন। আর মূল্যের কথা যদি বলি, আপনার টোয়েন্টি পার্সেন্ট ডিসকাউন্টে এখন এটি আমাদের মূল্য হচ্ছে চোদ্দ হাজার তিনশো নব্বই টাকা।
এরপর আমরা আসি ম্যাক্স লাইফ ম্যাক্স লাইফের ওয়াটার ফিল্টার গুলোর মধ্যে। এটি কিন্তু তিনটা মডেল আমাদের কাছে এই মুহূর্তে অ্যাভেলেবেল আছে, তিনটা কালারের মধ্যে। এটি কিন্তু ফাইভ স্টেজের একটা Water filter. এটি হচ্ছে কি হট হট কোল্ড নর্মালের Water filter. এটিতেও কিন্তু ছোট্ট করে এখানে একটা ডিসপ্লে দেওয়া আছে। এই ডিসপ্লেটির মধ্যেও কিন্তু আপনার ফিল্টার যত প্রসেসিং গুলো শো করবে, অ্যাজ লাইক আপনার ট্যাঙ্ক ফুল আছে কিনা, ওয়ার্ক করছে কিনা, ফ্লাশিং করছে কিনা, এভরিথিং কিন্তু এই ডিসপ্লের মধ্যে শো করবে। তো এখানে তিনটা কালার দেওয়া আছে এন্ড এটির মধ্যেও আপনারা গ্যারান্টি পেয়ে যাচ্ছেন এক বছর এবং পাঁচ বছর পর্যন্ত সার্ভিস ওয়ারেন্টি পাবেন আমাদের কাছে। এখন যদি মূল্যে আমরা আসি তবে এটার মূল্য হবে ষোলো হাজার নয়শো নব্বই টাকা। এরপর আমরা আসি সিটি ফোরটি ওয়াটার ফিল্টার গুলোর মধ্যে। এটির দুইটা কালার এই মুহূর্তে আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। আপনাদের অনেকের রিকোয়ারমেন্ট ছিল, সো এই ওয়াটার ফিল্টার গুলো এখন কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। এন্ড এটি কিন্তু ফাইভ স্টারের একটা Water filter. এটিতেও আপনারা যেটা করতে পারবেন যে কার্টেজ গুলো আছে আপনারা নিজেরাই পরিবর্তন করতে পারবেন, কার্টেজ পরিবর্তনে আপনাদের বাড়তি কোনো ঝামেলা হবে না। এছাড়াও কিন্তু এটির মধ্যে খুবই প্রিমিয়াম কোয়ালিটির একটি ফসেট দেওয়া আছে, এটির মাধ্যমে আপনারা মূলত পানিটা পাবেন এবং এটার কিন্তু লুকটাও খুবই প্রিমিয়াম লুক। আর এটার মধ্যে আপনারা এক বছরের গ্যারান্টি পাচ্ছেন এবং পাঁচ বছর পর্যন্ত সার্ভিস ওয়ারেন্টি পেয়ে যাচ্ছেন আমাদের কাছে। আর যদি মূল্যে আসে তবে এটার মূল্য হচ্ছে চোদ্দ হাজার পাঁচশো টাকা। আপনারা যারা অর্ডার করতে চান ইনবক্স করে দিবেন। এখন হচ্ছে আমাদের গরমের মধ্যে আপনারা যারা হচ্ছে হট কোল্ড নর্মালের মধ্যে Water filter চাচ্ছেন, সেক্ষেত্রে আমাদের খুবই প্রিমিয়াম কোয়ালিটির একটা Water filter আছে। এটি খুবই হচ্ছে গিয়ে যদি বলি যে ভালো কোয়ালিটির একটা Water filter. এটি হচ্ছে ক্রিস্টাল ব্র্যান্ডের Water filter, ফাইভ স্টারের Water filter হবে। আর এখানেও একটা ডিসপ্লে দেওয়া আছে, এই ডিসপ্লেটার মধ্যেও মূলত আপনার যে ফিল্টার যত প্রসেসিং গুলো আছে শো করবে। আর এটা কিন্তু অন্যান্য যে ওয়াটার ফিল্টার গুলো আছে সেগুলোর তুলনায় কিন্তু এটার যে পানিটি আছে ঠান্ডা কিন্তু বেশি হয়। তো আপনারা এই ওয়াটার ফিল্টারটি এই গরমের মধ্যে যারা যারা নিতে চান নিতে পারবেন। আর এখানে দুটো কল দেওয়া আছে, এই দুটো কলের মাধ্যমে মূলত আপনারা হট কোল্ড নর্মাল তিন ধরনের পানি পাবেন এবং এটির মধ্যে একটা জরুরি প্রয়োজনে ব্যবহার করার মতো কল দেওয়া আছে এবং দুটো সুইচ দেওয়া আছে। এই দুটো সুইচের মাধ্যমে আপনারা মূলত হট কোল্ড নর্মাল তিন ধরনের পানি কিন্তু আপনারা নিতে পারবেন। আর এটার মধ্যে যদি গ্যারান্টি ওয়ারেন্টির কথা বলি তাহলে আপনারা অফিসিয়ালি এক বছর গ্যারান্টি পাবেন এবং পাঁচ বছর পর্যন্ত সার্ভিস ওয়ারেন্টি পাচ্ছেন আমাদের কাছে। আর মূল্যে যদি আসে তবে এটার মূল্য হবে উনিশ হাজার পাঁচশো টাকা। আর এছাড়াও আমাদের কাছে আরো অনেক ধরনের Water filter অ্যাভেলেবেল আছে। তো আপনারা যারা যেটা অর্ডার করতে চাচ্ছেন আমাদের ইনবক্স করে দিতে পারেন, অথবা আপনারা সরাসরি চাইলে আমাদের অফিস লোকেশনে চলে আসতে পারেন। আমাদের অফিস লোকেশনটা হচ্ছে মিরপুর দশ সুইমিং কমপ্লেক্সের অপোজিটে। সো আপনারা সুইমিং কমপ্লেক্সের অপোজিটে এসে আমাদের নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করলেই হবে। সো আজকের মতো এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর যার যে ওয়াটার ফিল্টারটি প্রয়োজন সেটি অর্ডার করে ফেলবেন। তো আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।